এক গ্রামে এক কাঠুরিয়া থাকত। তার শরীরে কোনো বল ছিল না, কোনো শক্তি ছিল না। সে একদমই পরিশ্রম করতে পারত না। উফ, অসুস্থ হতে হতে আমার শরীরে আর একটুও শক্তি নেই। হে ভগবান, আমার শরীরে একটু শক্তি এনে দাও, যাতে আমি গাছ কেটে সংসারটা ঠিকঠাক চালাতে পারি। না, বসে থাকলে হবে না, বনের দিকে যাই, দেখি কোনো গাছ পাই কি না। বনের দিকে যাবার সময় কাঠুরিয়া রাস্তায় দেখতে পেল একটা শেয়াল একটা গাছের ডালের তলায় চাপা পড়েছে। শেয়ালটিকে আমাকে সাহায্য করতেই হবে, ওর খুব কষ্ট হচ্ছে মনে হয়। এই বলে কাঠুরিয়া সামনের দিকে এগিয়ে গিয়ে সেই ডালটা শেয়ালের ওপর থেকে তুলে ফেলল। শেয়াল সে যাত্রা রক্ষা পেল। কাঠুরিয়াকে ধন্যবাদ জানিয়ে সে বলল, কাঠুরিয়া, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ। চলো, এর উপহারস্বরূপ তোমাকে আমি একটা দামি গাছের সন্ধান দিই, যেটা কেটে নিয়ে এলে তোমার অনেক লাভ হবে। এই বলে শেয়াল কাঠুরিয়াকে সঙ্গে নিয়ে জঙ্গলের দিকে এগোতে লাগলো। হঠাৎ একটা গাছের নিচে একটা কাকের বাসা পড়ে থাকতে দেখে কাঠুরিয়া বলল, আমাদের ওই বাসাটা ওই ওপরে তুলে দিয়ে ওদেরকে সাহায্য করা উচিত। কাঠুরিয়া তখন কাকের বাসাটা নিয়ে গাছের ডালের ওপর তুলে দিল। এই দেখে কাক খুব খুশি হলো। সে বলল,
কাঠুরিয়া ভাই, কাঠুরিয়া ভাই, তোমাকে অনেক ধন্যবাদ। দেখেই মনে হচ্ছে তুমি খুব ভালো মনের একটা মানুষ। তুমি আমার এত বড় উপকার করেছো, আমি তোমাকে কিছু উপহার দিতে চাই।
কাঠুরিয়া কাককে বলল, কাক ভাই, আমি কিছুই চাই না। আমি যদি আমার আগের শক্তিটা ফিরে পেতাম তাহলে আমি নিজের কাজ নিজেই ঠিকঠাক করতে পারতাম। কাক বলল,
কাঠুরিয়া ভাই, আমি যে গাছের ডালে বসে আছি এটা হলো একটা মায়াবী গাছ। এর ফল খেলে ভালো মানুষের মনস্কামনা পূর্ণ হয়। তুমি দাঁড়াও, আমি এই গাছ থেকে একটা ফল পেড়ে নিয়ে আসি তোমার জন্য।
এই বলে কাক গাছ থেকে একটা ফল পেড়ে নিয়ে এলো। কাঠুরিয়া মনের আনন্দে সেই ফল খেলো, এই ভেবে যে যদি সে তার শক্তিটা ফিরে পায়। যেমন ভাবা তেমনই কাজ। কাঠুরিয়ার মধ্যে এক অদ্ভুত শক্তি সঞ্চার হতে লাগলো।
শেয়াল তারপর বলল, চলো কাঠুরিয়া ভাই, আর দেরি করে লাভ নেই, আমরা জঙ্গলের দিকে যাই। একটা সুন্দর জঙ্গলে শেয়াল কাঠুরিয়াকে এনে দাঁড় করালো। এই জঙ্গলের সবথেকে দামি গাছটার সামনে শেয়াল কাঠুরিয়াকে এনে দাঁড় করালো। কাঠুরিয়া সেই গাছটা কুড়ালের সাহায্যে কেটে একেবারে নিজের কাঁধে তুলে নিল। শেয়ালকে ধন্যবাদ জানিয়ে কাঠুরিয়া যখন কাঁধে করে সেই গাছটা নিয়ে তার বাড়ির দিকে ফিরছিল, তখন রাস্তায় একটি ছেলের সাথে কাঠুরিয়ার দেখা হলো। ছেলেটি কাঠুরিয়াকে বলল, আরে এ কি কাণ্ড দেখছি কাঠুরিয়া, তুমি তো সকাল অবধিও খুবই দুর্বল ছিলে, আর এখন তুমি একটা এত বড় গাছ কেটে কাঁধে করে নিয়ে আসছো, কি ব্যাপার বলো তো? কাঠুরিয়া কোনো রকম ইতস্তত না করে যা যা ঘটেছিল ছেলেটিকে সব বলে দিল। ছেলেটি তখন কাঠুরিয়াকে বলল, কাঠুরিয়া ভাই, এই কথা যেন কাউকে বলো না, তাহলে তুমি যা যা অর্জন করেছো সব নষ্ট হয়ে যাবে কিন্তু। এই বলে ছেলেটি খুব জোরে জোরে সেই গাছটির দিকে দৌড়তে লাগলো। দুষ্ট মনের ছেলেটি গাছের সামনে এসে ফলগুলো দেখে বলল, ওই তো, ওই তো, ওই ফলগুলো, ওই ফল খেলেই আমার মনস্কামনা পূরণ হয়ে যাবে। কাক ওই ছেলেটিকে দেখে বলল,
তুমি একদম ভালো মনের মানুষ নও, এই গাছের ফল তারই কাজে হয় যার মন খুব ভালো। তুমি যদি এই ফল খাও তোমার মৃত্যু অনিবার্য।
তুমি যাই বলো কাক, আমি ওই ফল খাবই, পারবই আমি ওই ফল। কাক বলল,
আমি কিছুতেই তোমাকে এই ফল পাড়তে দেব না, কিছুতেই না।
ছেলেটি তখন নিচ থেকে পাথর ছুঁড়ে ফল পাড়ার চেষ্টা করলো। তো ওই তো, ওই তো একটা ফল পড়েছে, ওই তো। এই বলে ছেলেটি ফলটি নিয়ে চলে গেল খাবে বলে। সে ফলটি খেলো এই ভেবে যে সে যা চায় তাই হবে, ঠিক যেমন কাঠুরিয়ার হয়েছিল। কিন্তু না, ছেলেটি যেহেতু দুষ্ট মনের ছিল, তাই ছেলেটি সেই ফলটি খেয়ে মারা গেল।